নবীর দরুদ পড়েন তারা, ঠিক কিনা? আমরা যারা বিশ্ব জাকের মঞ্জিলে মুরিদ, হুজুর কেবলা জান আমাদের শিক্ষা দিয়েছেন, বাবা এশার নামাজের পরে নবীজির মহব্বতে পাঁচশো বার দরুদ শরীফ পরে বিছানায় পিঠ লাগাবেন। জাকের ভাইরা কি হ্যাঁ হুঁ করবেন? কতবার? জোরে বলে। লাভটা কি? কেবলা জান বললেন, বাবা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমল চালিয়ে যাবি, দেখবি হঠাৎ করে একদিন রাহমাতাল লিল আলামিন সরকারে মদিনা প্রিয় নবীজির সঙ্গে তোমার দিদার হয়ে গেছে। নবীকে দেখতে চাই কি চাই না? কারা কারা চান না হাত তোলেন। দেখছেন নি কারবার? আমি একটু বুঝলাম যে আপনি কোন দিকে আছেন। রাস্তায় যেসব বাবারা দাঁড়িয়ে আছেন, ফেরেশতারা ভিডিও করতেছে আপনাদেরকে, আপনার জান্নাতের বাগানের বাহিরে কেন কেন বলেন, দাঁড়িয়ে কেন আছেন? বেহেশতের বাগান আজকে ভালো লাগে না? কবরে তো যেতে হবে। এই মাহফিলটা জাকের মঞ্জিলের মাহফিল না, এটা জাকের পার্টির মাহফিল না, এটা হচ্ছে কোরআনের মাহফিল। কিসের মাহফিল? আপনি মুসলমান, আমি মুসলমান, আপনার এক মুসলমান আর এক মুসলমান পরস্পর কি ভাই ভাই। এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। যতক্ষণ পারেন, পাঁচ মিনিট পারেন, দশ মিনিট পারেন, আধা ঘন্টা পারেন, এক ঘন্টা পারেন, দুই মিনিট পারেন, বসেন, হাজিরাটা কমপক্ষে দেন। রাস্তায় দাঁড়িয়ে থেকে মাহফিলের পরিবেশ খারাপ দেখায়, আমারও কষ্ট লাগে। এজন্য যদি মন চায় কষ্ট করে মেহরবানি করে একটু বসেন, আর যদি ভালো না লাগে একটু মাহফিল প্যান্ডেলের থেকে বাইরে যান, চায়ের দোকানে বসে বসে থাকেন, ভালো লাগবে নাকি? তো আমরা মদিনার নবী রাহমাতাল লিল আলামিনকে কারা কারা দেখতে চাই? আল্লাহ যেন আমাদেরকে না দেখায় কবরে নেয় না, বলেন আমিন। আমি ছোট্ট একটা কথা বলি। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার রাজধানী হচ্ছে দিল্লি। আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশ জাতীয় মসজিদ হলো বাইতুল মোকাররম, তাই না? ইন্ডিয়ার জাতীয় মসজিদ হচ্ছে দিল্লি শাহী জামে মসজিদ। যদি আপনারা কেউ গিয়ে থাকেন কখন আমার সঙ্গে কথাগুলো মিলাবেন। আমি দরুদ শরীফ আপনাদেরকে বোঝাচ্ছি পাঁচ মিনিট, কষ্ট হবে আপনাদের? বাবা কথা বলবে না। দিল্লি শাহী জামে মসজিদ অনেক উপরে, মাটি কেটে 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 পাহাড়ের মতো উঁচু করে সে উঁচু জায়গায় সম্রাট শাহজাহান আল্লাহর ঘর মসজিদ তৈরি করছিলেন। চতুর্দিকে প্রাচীর আছে, দেয়াল আছে, দরজা আছে, জানালা আছে, বাট উপরে কোনো ছাদ নাই।
শুধু সামনের তিন কাতার, ইমাম সাহেব যেখানে দাঁড়ায় এই তিন কাতার শুধু ছাদ ঢালাই, বাকি বিশাল মসজিদ, কোনো ছাদ নেই। আমি উঁচু করে একজনকে জিজ্ঞাসা করলাম, তোমাদের মসজিদে নামাজ শুরু হয়ে গিয়েছে, যদি বৃষ্টি আসে তো মুসল্লিদের দশা কি হয়? উনি মুসকি মুসকি হাসে আর আমার বলে, বাড়ি কোথায় আপনার, বাড়ি কই? এবার আমার বাড়ি বাংলাদেশ। ভাই লেগে জিজ্ঞেস করছেন, গোটা ভারতে বৃষ্টি হবে, দিল্লি বাজারে, দিল্লি শহরে বৃষ্টি হবে। মসজিদে যখন মুয়াজ্জিন আযান দিতে গিয়ে বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক ফোঁটা পানি আর দিল্লি মসজিদে পড়বে না। ফজরের নামাজ পড়ে দেখবেন মানুষগুলো কাতার হয়ে যায়। ইমাম সাহেব যেখানে দাঁড়ায় ঠিক সেদিকে সবাই কাতার বন্দী হয়ে দাঁড়ালেন। আমিও দাঁড়ালাম, ভাবছিলাম যদি তারপর বুঝিয়ে দিবে সকালবেলা। গিয়ে দাঁড়ালাম, একের পর এক সবাই যাচ্ছে। ইমাম সাহেব এরকম একটা কাঁচের গ্লাসে বাধাই করা কি যেন একটা জিনিস এরকম ধরে আছে, সবাই সেখানে গিয়ে চুমু খাচ্ছে, চুমু দিয়ে চলে যাচ্ছে। আমিও গেলাম, আমি গিয়ে চুমা দিলাম, দেখলাম কাঁচের গ্লাসের ভিতরে একটা ছোট্ট চুল মোবারক বাধাই করা। চুমা দিয়ে মনে হলো কলিজাটা ঠান্ডা হয়ে গেল। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, এ চুল কার? বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাড়ি মোবারক। এবার হুজুর তো ভারতে আসেনি কোনোদিন, দাড়ি পাইলেন কেমনে? আমরা সবচেয়ে বেশি বেদাত শিরিক খুঁজি বাংলাদেশের হুজুরাই বেশি। জেনে শুনে খুঁজি যে এখানে বেদাতের গন্ধ পাওয়া যায় কিনা। আমাদের মাহফিলে অনেকে আসে মোবাইল নিয়ে, কোনো বেদাত ভিডিও করা যায় কিনা, আছে না? আমাদের দরবারে অনেকে যায়, খুঁজে পায় না, তখন বলে না আমরা আসছি তো এই জন্য বুঝি হচ্ছে না। আসলে কি আমাদের দরবারে বেদাত শিরিকের কোনো গন্ধ আছে? আজকে মাহফিলে পেয়েছেন? ইনশাআল্লাহ আখিরি মুনাজাত পর্যন্ত পাবেন না। তাই বললাম, নবীজি তো কোনোদিন ভারতে আসে না, ওনার দাড়ি মোবারক কেমনে আসলো? উনি বলেন আপনি যাবেন কোথায়? আমার মাহফিল ছিল কৃষ্ণপুর, দিল্লি থেকে কাছেই। তারপর সময় তো বহুত আছে, আপনি এখান থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার দূরে, সাড়ে তিন চার কিলোমিটার দূরে একজন আল্লাহর ওলির মাজার আবুল শেখ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, ওনার মাজার জিয়ারত করতে যান। ওনার মাজারের পাশে লাইব্রেরি, লাইব্রেরিতে কেতাব আছে ভারতী ইসলাম, এই কেতাবটা পড়েন, বাইশ পৃষ্ঠায় উনি কি লিখছেন, পড়ে এসে জোহরের নামাজ আমার সঙ্গে আদায় করবেন।
টমটমে চলে গেলাম, মাজার জিয়ারতের পরে লাইব্রেরি বই বাই করলাম, বাইশ পৃষ্ঠা উনি লিখছেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে এশার নামাজের পরে দুইশো বার দরুদ শরীফ পড়তাম। কতবার? আমরা কয়বার? আবার আমাদের বেশি না কম? উনি পড়তো কয়বার? দুইশো বার দরুদ শরীফ পড়ে মদিনার দিকে রুজু হয়ে কান্দি, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরার মতো বেয়াদবের আপনারে দেখলো। হুজুর, কত কাফের বেঈমানেরা তোমাকে দেখলো, আমি তোমার আশিক, আমি তোমার আশিক, আমি তোমার আশিক। হুজুর, আপনার সঙ্গে আমার কোনোদিন দেখা হলো না। এশার নামাজের পরে দুইশো বার দুরূদ শরীফ পড়ে আপনি আপনার কদম মোবারকে নজরানা দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এই গোলামের দুরূদ শরীফ কবুল করবেন। একটাই মনের তামান্না, স্বপ্ন যোগে হলেও একটা বার আপনার নুরানি চেহারা মোবারক আমি গোলাম দেখতে চাই। দুইশো বার দুরূদ শরীফ পড়ে এইভাবে নালিশ শুরু করে আমি ঘুমিয়ে যাই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমল চালিয়ে গেলাম। হঠাৎ করে একদিন আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি মরুভূমির পথ বয়ে বয়ে হেঁটে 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 আমি চলছি। দুদু মরুভূমি, পাহাড় পাহাড়, কোনো মানুষজন নাই, বাড়ি ঘর নাই, মাঝে মাঝে কিছু খেজুর গাছ দেখা যায়। দেখে মনে হলো এটা মরুভূমির দেশ, মনে হয় আরব ভূখণ্ডে চলে আসি। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখলাম খেজুর গাছ তলায় কয়েকজন মানুষ বসে গল্প করতেছে। লোকগুলোর চেহারা অত্যন্ত নুরানি চেহারা, দেখে মনে হয় আশ্চর্য মানুষ, এরকম মানুষ আমি আমার জীবনে কোথাও দেখি নাই। কাছ দিয়ে যখন হেঁটে যাই, একটু দাঁড়াও, ওদের চেহারা দিকে তাকিয়েছিলাম। ওদের মধ্যে যিনি আমির, যিনি নেতা, যিনি মুরব্বী, আমাকে ইশারা করে ডাকলো। আমি কাছে গেলাম, আমার বসতে বললো ইশারায়, আমি বসলাম। ওনার আলোচনা মনোযোগ সহকারে সবাই শুনলাম। কিছুক্ষণ পর উনি দাঁড়িয়ে গেলেন, আমরা সবাই দাঁড়ালাম। উনি আমাকে ডাকতে বলে, বাবা তোমার নাম কি? আবুল শাইখ মুহাদ্দিস দেহলভী। আল্লাহু আকবার।
আমি দরুদিয়া কাছ থেকে বললাম যে হুজুর, আমার নাম তো ঠিকই বলেছেন, আমার আপনি চেনেন কেমনে? আমি তো আপনারে চিনলাম না। বলল, বাবা তুই আমার চিনবি কেমনে? আমি তো তোর ঠিকই চিনি, কারণ যেই নবীর মহব্বতে প্রতি রাত দুইশো বার দরুদ শরীফ পড়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দো, যেই নবীকে দেখার বাসনা আমি প্রতি রাত দুইশো বার করে দরুদ শরীফ পড়ে কান্দো, আমি হলাম তোমার সেই প্রিয় নবী সরকার মদিনা নবী আরবি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। নবী দেখতে চাই কি চাই না? নবী দেখলে বরকত আছে না নাই? এ নবীর উম্মত, আমার নবী বলেন, আমার ইন্তেকালের পরে আমাকে যে একটাবার স্বপ্নে দেখলো, সে যেন আমাকে বাস্তবে দেখলো, তাকে সাফায়াত করা আমি রাসূল আমার জন্য ওয়াজিব হয়ে গেল। দেখতে চাই না? চাই না? নবী না দেখাইয়া আল্লাহ যেন কবরে নেয় না, বলেন আমিন। আরো জোরে বলেন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
বলেন কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। বলেন যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে
আর কোনো দুঃখ রইল না।
আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
আহা কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
আমি রহমাতুল্লিল আলামিন যখন বলল আমি তোর নবী, যেই নবীর মহব্বতে প্রতি রাত দুইশো করে দুরূদ শরীফ পড়ে ঘুমায় যাও, আমাকে দেখার জন্য চোখের পানি নজরানা দিয়ে বিছানায় ঘুমায়া যাও। উম্মত, আমি তোমার সেই প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন। আমি হুজুরের কদম বুসি করতে গেলাম, হুজুরের কদম মোবারকে চুমা খাইলাম, চুমা দিলাম। হুজুর রাহমাতাল লিল আলামিন আমাকে কিছু উপদেশ দিলেন, আমি তোদের বললাম না, শুধু এটাই বলে যাই। আমি তাকায় দেখি রাহমাতাল লিল আলামিন তার পবিত্র ডান হাত মোবারক দিয়ে নিজের দাড়ি মোবারক খেলাল করতেছিল। খেলাল করতে গিয়ে একটা ছোট্ট দাড়ি মোবারক জমিনে পড়ে গেল। আমি লক্ষ্য করে দেখলাম রাহমাতাল লিল আলামিনের দাড়ি মোবারকের দাম আছে না নাই? আমাদের দাড়ি আর নবীজির দাড়ি কি এক? কতক্ষণ? আমাদের অনেকের দাড়ি ড্রেনে ড্রেনে, তাই না? নবীজির দাড়ি আর আমার দাড়ি কি এক? পৃথিবীর সবচাইতে দামি, সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সবচেয়ে দামি আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিনের পবিত্র দাড়ি মোবারক জমিনে পড়ে থাকবে হয় না। আমি দৌড় দিয়ে যাইয়া দাড়ি মোবারক হাতের মুঠায় তুলে নিলাম। সুবহানাল্লাহ। স্বপ্নে না বাস্তবে? স্বপ্নে। স্বপ্নে না বাস্তবে? তুলে নিলাম। হাতের মুঠে দাড়ি মোবারক, ঘুমটা আমার ভেঙে গেল, আমি ঘামতেছিলাম। তাকিয়ে দেখি আমার ডান হাতের মুঠটা তখনও বাঁধা। মুঠটা খুলে দেখি রাহমাতাল লিল আলামিনের ওই পবিত্র দাড়ি মোবারক আমার হাতের মুঠোয়। আরো জোরে বলেন। আমরাও স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন আর নবীজির ওলি আল্লাহদের স্বপ্ন কি এক? হ্যাঁ, স্বপ্ন শ্বশুর বাড়িতে মুরগির রান টান মারি, আসলে কি তাই? আমাদের গ্রামে এক বেটা রাতের বেলা খাট থেকে পড়ে গেছে। তো বউ বলছে, কিরে তুই বিছানা থেকে পড়লি কেন? তোর ভাই আমার ধাক্কা মারছে। কেমনে? ভাই হলো আমার বাসায়, তুমি বিছানায়। স্বপ্নে, স্বপ্নে ধাক্কা মারছে, ও পড়ে গেছে খাটের নিচে। এটা হলো আমাদের স্বপ্ন। বলি আমাদের স্বপ্ন কিরকম? হাতের মুঠটা খুলে দেখি দাড়ি মোবারক হাতের মুঠায়। সুবহানাল্লাহ। এই দাড়ি মোবারক এখন আমার হাতের মুঠায়, এই দাড়ি মোবারক রাখবো কই? দুনিয়ার কোন শোকেস আলমারি, দুনিয়ার কোন আলমারি শোকেসে এই দাড়ি মোবারক মানায় না। শেষ পর্যন্ত আমি আমার মাথার টুপিটা খুলে টুপির ভিতরে দাড়ি মোবারক সেলাই করে এই টুপি মাথায় ব্যবহার করা শুরু করলাম। দুনিয়ার মানুষ, ও আশিকে রাসূলেরা, শোনো শোনো শোনো, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের পবিত্র নুরানি দাড়ি মোবারক আমার মাথার টুপি থাকার কারণে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, সূর্যের আলো আমার শরীরে স্পর্শ করে নাই। বিশ বছর দুনিয়ায় বেঁচে ছিলাম, কত রাস্তাঘাটে হাঁটা চলা করেছি, সূর্যের আলো আমার শরীর স্পর্শ করে নাই।